আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আর কত দেখবেন প্রবাসীদের চোখের পানি, আর কত দেখবেন প্রবাসীদের চোখের জল। প্রবাসীরা রক্ত রক্ত পানি করে কামাই করে দেশে যাওয়ার সময় কিছু নিয়ে যায় দেশের বাড়িতে, কিছু নিয়ে যায় মা বাপের জন্য, কিছু নিয়ে যায় বাবা ভাই বোনের জন্য, কিছু নিয়ে যায় স্ত্রীর জন্য। তাও আপনারা নিয়ে যাবেন কেড়ে। আর কি হবে বাংলাদেশ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ডাকাতি ছাড়া আর কিছুই হইতেছে না। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যিনার নাম দিয়েছেন এয়ারপোর্টের, কিন্তু সেই নামের এয়ারপোর্টে কি হইতেছে? প্রবাসীদের বুক ফাটা কান্নার আওয়াজ আর প্রবাসীদের বুক ফাটা ব্যথার আওয়াজ আর কত শুনবে বাংলার মানুষ? বাংলার সরকারের দায়িত্ব কি? বাংলাদেশের সরকারের দায়িত্বটা কি? আর কি করতেছে? আর কত প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের চোখে পানি ঝরাবেন? ভিডিওটা দেখলে শরীরে গায়ের রোমগুলা খাড়া হয়ে যায়। এইরকম অশৃঙ্খলাজনক বাংলাদেশ আমরা দেখতে আশা করিনি। এগুলা কি হইতেছে? বাংলাদেশের সরকার কোথায় আছে? যাদের নিরাপদ থাকার কথা ছিল বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দরে, কিন্তু ওদের নিরাপত্তা দেয় বাইরের দেশে এয়ারপোর্টে, কিন্তু নিজের দেশে এয়ারপোর্টে কোনো নিরাপদ নাই। আর কত সহ্য করব? সারা জীবন কাজ কাম করে দেশে যাইতে গেলে কিছু নিয়ে যাওয়ার জন্য কত কিছু করা যায়, টাকা নাই, পয়সা নাই, কত কিছু টাকা কষ্ট করে নিজের আত্মীয় স্বজনের জন্য, নিজের ভাই বোনের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের মা বাবার জন্য কিছু নিতে গেলে ব্যাগ কাটিয়ে নিয়ে যায়। এগুলা এয়ারপোর্টের বাইরে ছাড়া বাইরের লোক কেউ নিয়ে যায়? যারা এই এয়ারপোর্টের ভিতরে কর্মরত আছে এরাই নিয়ে যায়, এরাই চোর, এরাই ডাকাত। আর কত এবার অত্যাচার দেখবেন? দেশের সরকার কি কোথায় ঘুমায়? এগুলা দেশের সরকারের চোখে যায় না? এগুলা দেশের সরকারের চোখে পড়ে না? এই যে ছেলেটা কতগুলা তালা নিয়ে হাতের মধ্যে কান্না করতেছে, আপনাদের কি দয়া লাগে না? আপনাদের কি মায়া লাগে না? আপনাদের কি হৃদয়ে রক্তক্ষরণ হয় না? এই প্রবাসী ছেলের টাকা দিয়ে আপনারা সামান নিয়ে গেল, কিন্তু সামানটা এয়ারপোর্টের ভিতর থেকে গায়েব হয়ে গেল। আর কত অত্যাচারের সম্মুখীন আমরা হব? এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বাংলাদেশের সরকার কি করে? হ্যাঁ, বাংলাদেশ সরকার কি করে? এদেশের চোখে, বাংলাদেশ সরকারের চোখে এগুলো যায় না? এরা বিমানবন্দরের ভিতরে চোর রাখছে কিসের জন্য? এতগুলা তালা নিয়ে ছেলেটা কান্না করতেছে, কান্না কারো চোখে পড়ে না, কারোর চোখের জল আসে না। এগুলা কি? প্রবাসীরা কামাই করে দেশের চাকা ঘোরায়, আর প্রবাসীরা যাওয়ার সময় প্রবাসীদের চাকার হাওয়া ছাড়িয়ে দেয় দেশের এয়ারপোর্টে। এগুলা এয়ারপোর্ট ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, দেশবাসীর কাছে প্রমাণ করে দিবেন বাংলা হযরত আন্তর্জাতিক শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কি হইতেছে, দেশের কাছে প্রমাণ করে দিবেন, দেশের মানুষ।